আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে চলা ইন্টারনেট ব্ল্যাকআউটে রীতিমতো অচল হয়ে পড়েছে আফগানিস্তান। বহির্বিশ্বের সাথে পুরো দেশই এখন কার্যত সংযোগ বিচ্ছিন্ন। বন্ধ রয়েছে মোবাইল ফোন এবং টেলিফোন নেটওয়ার্কের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা। ব্যাহত হচ্ছে বিমান যোগাযোগ। স্থবির হয়ে পড়েছে অনেক ব্যবসা। ব্যাপক ভোগান্তিতে পড়েছে দেশটির প্রায় সাড়ে চার কোটি নাগরিক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
অশ্লীলতা বন্ধে কয়েক সপ্তাহ আগে আফগানিস্তানের বেশ কিছু প্রদেশে ওয়াইফাই নিষিদ্ধ করে তালেবান সরকার। পর্যায়ক্রমে অন্যান্য অঞ্চলেও শুরু হয় ফাইবার অপটিক সংযোগ বিচ্ছিন্নকরণ। সোমবার ইন্টারনেট ব্ল্যাকআউটের শিকার হয় প্রায় পুরো দেশ। ইন্টারনেট নজরদারি সংস্থা নেটব্লকস জানিয়েছে, মাত্র চোদ্দ শতাংশে নেমে এসেছে আফগানিস্তানের ইন্টারনেট সংযোগ। অর্থাৎ দেশের বেশিরভাগ অংশই এখন পুরোপুরি ইন্টারনেট বিচ্ছিন্ন। এর আওতায় রয়েছে মোবাইল ফোন, টেলিফোন নেটওয়ার্কের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা।
মানুষের জন্য এটি একটি চ্যালেঞ্জ, কারণ সকল সরকারি ক্ষেত্র, বিশ্ববিদ্যালয় ও স্কুল ইন্টারনেট ব্যবহার করে। ইন্টারনেট সংযোগ ছাড়া মানুষের পক্ষে বেঁচে থাকা কঠিন।
درس های آنلاین است، از ما فامیل است، مکتب است.
আমাদের অনলাইন ক্লাস রয়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় অনেক সমস্যা তৈরি হয়েছে।
دیگه اینترنت قطع شده، بسیار مشکلات.
ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে অচলাবস্থা তৈরি হয়েছে দেশের বিভিন্ন সেক্টরে। মিলছে না বহু জরুরি সেবা, ব্যাহত হচ্ছে বিমান চলাচল। কাবুল বিমানবন্দরে বাতিল করা হয়েছে আট থেকে দশটি ফ্লাইট। বিঘ্ন ঘটছে স্যাটেলাইট টেলিভিশন সম্প্রচারেও। স্থবির হয়ে পড়েছে জনজীবন, বন্ধ হয়ে গেছে বহু ব্যবসা প্রতিষ্ঠান। দেশ বিদেশে থাকা স্বজনের সাথে যোগাযোগ করতে পারছেন না অনেকেই।
We don't, no one have contact with the family.
কারো সাথেই কারো পরিবারের যোগাযোগ নেই।
There's a big happen.
কেউ তাদের পরিবারের সম্পর্কে কিছুই বলতে পারছে না।
No one don't know about the family.
শনিবার শেষ কথা হয়েছিল পরিবারের সাথে।
So you know what happened is there. We don't know nothing.
কোনো নেটওয়ার্কই কাজ করছে না, সব বন্ধ। এমনকি সিম কার্ডগুলিও কাজ করছে না। আপাতত আমার পরিবারের কোনো খবর পাচ্ছি না।
বিকল্প পথে ইন্টারনেটের ব্যবস্থা করা হবে জানালেও এখনও বিস্তারিত কোনো পদক্ষেপ নেয়নি তালেবান সরকার। অনিক রহমান, Jamuna news.